আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা সহ সারা দেশে যে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, এই ঘটনায় কিন্তু আবার দেশি বিদেশি সমালোচনার মুখে, প্রতিবাদের মুখে সরকারের ভিত কিন্তু নড়ে যাচ্ছে। এখন এই যে নড়ে যাচ্ছে সেটি আমরা কি যা দ্বারা বুঝতে পারি সেটি হলো যে সরকার এক এক সময় এক একটা বিবৃতি দিচ্ছে, আবার এই বাংলাদেশের যে সচেতন নাগরিক, সুশীল সমাজ, তারা কিন্তু বিবৃতি দিয়ে দিচ্ছে যে সরকার যে ব্যর্থ সেটি কিন্তু এখন প্রকাশ পাচ্ছে। আবার সরকার যাদেরকে উপরে ভর করে সরকার বসেছিল তারাও যে এখন সরকারের কথা শুনছে না, সেটিও কিন্তু সরকারের এই কথায় প্রকাশ হয়ে যাচ্ছে। আমরা যদি এই ঘটনা প্রবাহের একটু সংক্ষেপেও দেখি এবং এই পর্যালোচনা করি, তাহলে যেটি বোঝা যাবে যে এই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পরে ভারতের এই যে ছয় ফেব্রুয়ারি ভারতের শীর্ষ কূটনীতিককে ডেকে শেখ হাসিনার বক্তব্যের বিষয়ে অভিযোগ ও সতর্ক করে বাংলাদেশ। কিন্তু একদিন পরে সাত ফেব্রুয়ারি দিল্লি ভারতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে কঠোর কূটনৈতিক ভাষায় জবাব দিয়ে দেয়। অর্থাৎ এই ভারত কিন্তু সরকারের কথায় কর্ণপাত করেনি, এই পাল্টা কূটনীতিককে তলব করে সেই জবাব কিন্তু দিয়ে দিয়েছে। এটিও কিন্তু সরকারের জন্য যে খুব একটা শুভকর তা কিন্তু নয়। এরপরে আমরা আসি যে বাংলাদেশের সাবেক যে উপদেষ্টা সহ বিশিষ্ট ছাব্বিশ নাগরিক, ছাব্বিশ জন এই গণ্যমান্য ব্যক্তি, তারা কিন্তু এই ঘটনা প্রতিবাদ জানিয়ে তারা এই রাশেদাকে চৌধুরী সহ তারা এবং গণ্যমান্য বাংলাদেশের শীর্ষ পর্যায়ের যে সম্মানিত ব্যক্তি, তারা কিন্তু এই বিবৃতি দিয়েছে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়ে। এই সেখানে যে সরকার কোনো ব্যবস্থা নেয়নি সেই বিষয়টি কিন্তু তাদের পরিলক্ষিত হয়েছে। বিবৃতি দিয়েছে কিন্তু এই গভীর উদ্বেগ প্রকাশ করেছে টিআইবি। টিআইবি কিন্তু এই বিষয়টি নিয়ে খুব তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এরপরে সংবিধান সংস্কার, এই বর্তমান সরকার যে সংবিধান সংস্কার কমিটি করেছে সেই কমিটির সদস্য ফিরোজ আহমেদ সে ফেসবুকে লিখেছেন কিন্তু যারা ভাঙচুর উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। কিন্তু আমরা কি দেখলাম, সরকার কিন্তু ব্যবস্থা নিতে পারেনি। তো সরকার যেহেতু ব্যবস্থা নিতে পারেনি, তো সরকার ব্যর্থ হয়ে গেছে। সরকার শুধু বিবৃতি দিচ্ছে, আবার এক এক সময় এক এক ধরনের বিবৃতি দিচ্ছে। এরপরে এই দেশি প্রতিরোধগুলো দেখেন যে সাত ফেব্রুয়ারি রাতে গাজীপুরে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর লুটপাট করতে গেলে স্থানীয়রা এই পাল্টা প্রতিরোধ করে। এ সময় এই সমন্বয়ক সহ কমপক্ষে বিশ জন কিন্তু সেইখানে আহত হয়েছে, যেটি নিয়ে আবার এখন এই প্রশ্নটা হলো যদি তার ছাত্রদের উপরে ভর করে কিন্তু এই সরকার বসেছে, এখন সেই সরকার আহ্বান করেছে ভাঙচুর না করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে আহ্বান করেছে, কিন্তু সেই আহ্বান আহ্বান কিন্তু মানা হয়নি। সেই গাজীপুরে কিন্তু ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে কিন্তু ভোলায় রাতে এই আমাদের সাবেক যে বাণিজ্যমন্ত্রী ছিল তোফায়েল আহমেদ, তার ভাগিনার বাড়িতে কিন্তু ভোলার বোরহান উদ্দিনে সেখানে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সরকারের কথায় কিন্তু কর্ণপাত নেই। এরপরে তা অর্থাৎ সরকারের নিয়ন্ত্রণে কিন্তু এখন নেই। আবার এই যে ছয় ফেব্রুয়ারি রাতে সাভারের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলমের বাড়িতে ভাঙচুর করতে গেলে, লুটপাট করতে গেলে স্থানীয় জনতা কিন্তু সেখানে প্রতিরোধ গড়ে তোলে, সেইখানে কিন্তু পাল্টা জবাব দিয়ে দেয়। সেইখানে এই যারা হামলাকারীদের তিনজন কিন্তু খুব মারাত্মক আহতও হয়, সেটি কিন্তু আমরা দেখেছি। এখন প্রশ্নটা হলো যে সমন্বয়ক সার্জিস আলম, সেও সে কিন্তু এই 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 গাজীপুরের ঘটনায় আবার যে আন্দোলনের ডাক দিয়েছে ডাক দিয়েছে না এই জাতীয় নাগরিক কমিটি, এই বিষয়টি নিয়ে আবার থমথমে পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। এবং আমরা যেটি সরকারের যে নড়বড়ে অবস্থা সেটি কিন্তু প্রকাশ পেয়েছে সরকারেরই কথায়। সরকার, আমরা যদি দেখি যে যেই সরকার নির্বাচনের কথা শুনলে, দ্রুত নির্বাচনের কথা শুনলে সরকারের গায়ে জ্বালা ধরে যেত, সেই সরকার কিন্তু এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাত জানুয়ারি জাপানি সম্প্রচার মাধ্যম এনএইচকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে কিন্তু চলতি বছরের শেষের দিকে নির্বাচনের ইঙ্গিত দিয়েছেন, নির্বাচন হবে এরকম বলেছেন। এখন প্রশ্ন হলো যে সরকার যে এখন সরকার চালাতে যে ব্যর্থ সেটি কিন্তু প্রকাশ পাচ্ছে এবং তার যে সরকারেরই যে কোনো কিছু নিয়ন্ত্রণ নেই সেটিও কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে। আর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ফলে এবং সারা দেশে তো এখন যুদ্ধ নেই, সারা দেশে তো গণ অভ্যুত্থান নেই, তাহলে এই যে সারা দেশে যে ভাঙ্গা ভাঙ্গি চলছে, লুটপাট চলছে, প্রতিরোধ চলছে, আবার পাল্টা হামলা বা পাল্টা কিছু করা হবে এমন ডাক আসছে, তাতে করে সরকারের সাফল্য কোথায়? সরকার কি নিয়ন্ত্রণ করতে পারতেছে? এবং সরকার যে শুধু ব্যর্থ তাই কিন্তু নয়, এবং সরকার যে বলে যে এই বছরের শেষের দিকে নির্বাচন হবে, সেই পর্যন্তই যে সরকার থাকতে পারবে সেই গ্যারান্টি কি এখন সরকার দিতে পারে? কারণ সরকারের হাতে তো কোনো কিছুই নিয়ন্ত্রণ নেই। আইন শৃঙ্খলা সরকার টিকতে হলে দরকার আইন শৃঙ্খলা তা নিয়ন্ত্রণ রাখা, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। আবার আমরা কিন্তু যেটি দেখতে পাচ্ছি যে কথা হচ্ছে যে সরকারের যে এক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কিন্তু এই আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারেও বলেছেন। এখন প্রশ্নটা হলো যে আওয়ামী লীগের এই নিষিদ্ধ করবেন গণহত্যার দায়ে, সেই গণহত্যার বিচারের রায় হওয়ার পরে তো তারা দোষী সাব্যস্ত হবে। এখনও পর্যন্ত তো সেটি অভিযোগ করেছেন, মামলার চলছে এরকম পর্যায়ে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে তো লাগবে কারণ, আওয়ামীলীগ যদি কোনো অরাজকতা করে তাহলে যেইখানে আপনার এই উপ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাষায় যে আওয়ামী লীগের ক্যাবলা হলো বঙ্গবন্ধুর বাড়ি, সেই বঙ্গবন্ধুর বাড়িও কিন্তু ভেঙে দেওয়ার পরেও যেহেতু আওয়ামীলীগ কোনো অরাজকতা করলো না, অর্থাৎ আওয়ামীলীগ যে দেশে শান্তি চায়, আওয়ামীলীগ যে দেশে সভ্য একটি রাজনীতি চায়, সেটি কিন্তু এই কোনো প্রকার অরাজকতা সৃষ্টি না করে আওয়ামীলীগ সেই প্রমাণ দিয়ে দিছে। এবং আওয়ামীলীগ বোঝাতে কিন্তু তারা সাধারণ মানুষকে বোঝাতে সক্ষম হয়ে গেছে যে আওয়ামীলীগ সাংঘর্ষিক রাজনীতি পছন্দ করে না। তাহলে এখন কোন সূত্র ধরে, কোন উছিলা ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে সরকার, সেটি এখন দেখার বিষয়। সেই যুক্তি যদি হয় এই জুলাই আন্দোলনের গণহত্যা, তাহলে কি সেই গণহত্যা কাউকে যে অভিযুক্ত করবেন সেই পর্যন্ত তিনি আইনি লড়াই করে যতক্ষণ পর্যন্ত না আইনিভাবে রায় হয়, সাজা হয় বা রায় কার্যকর হয়, এর আগ পর্যন্ত কি আমরা এই আওয়ামী লীগকেই যে এই হত্যাকারী সেটি হয়তো আমরা দেখার দৃষ্টি বা আমরা এখন যে দেশের পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমরা বলতে পারি, কিন্তু সেটি আইনি কাঠামোতে তো বিচার শেষ হবে, রায় হবে, তারপরে আওয়ামীলীগ কি এই কোনো সন্ত্রাসী সংগঠন কিনা, আওয়ামীলীগ কোনো নিষিদ্ধ হওয়ার মতো জায়গায় তারা দলকে নিয়ে গেছে কিনা, তারপরে তো আওয়ামী লীগের এই দল নিষিদ্ধ হবে, এমনটি কিন্তু মানুষ মনে করছে। কিন্তু এর আগে যদি পাশা উল্টে যায়, পরিপ্রেক্ষিত যদি ঘুরে যায়, তাহলে কি এই যে যারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, তারাই কি আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে সক্ষম হবেন? সেই প্রশ্ন রেখে, সেই সেটিও দেখার বিষয় রেখে এবং দেশে একটি শান্তির পরিবেশ আসুক সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।